NISHAR SWAPAN chhutla re, এই ছুটল রে, টুটল বাঁধন টুটল রে, রইল না আর আড়াল প্রাণে, বেরিয়ে এলেম জগৎ পানে, হৃদয় শত দলের সকল দলগুলি এই ফুটল রে, ফুটল রে। দুয়ার আমার ভেঙে শেষে দাঁড়ালে যেই আপনি এসে, নয়ন জলে ভেসে হৃদয় চরণ তলে লুটল রে। আকাশ হতে প্রভাত আলো আমার পানে হাত বাড়ালো, ভাঙা কারার দ্বারে আমার জয়ধ্বনি উঠল রে, এই উঠল রে।